আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মৃত্যুই আমাদের শেষ ঠিকানা। মৃত্যু এমন একটা বাস্তব সত্য, অস্বীকার করা সম্ভব নয়। পৃথিবীতে আপনি এমনও মানুষ পাবেন যারা রসুল নবীদেরকে মানে না, অস্বীকার করে। পৃথিবীতে আপনি এমনও মানুষ পাবেন যারা কিনা আল্লাহকে মানে না। পৃথিবীতে আপনি এমনও মানুষ পাবেন যারা জান্নাত জাহান্নাম মানে না। কিন্তু পৃথিবীতে এমন কোনো মানুষ পাবেন না যে মৃত্যুকে অস্বীকার করে। প্রতিটা মানুষ জানে যে মৃত্যু প্রতিটা মানুষেরই হবে, প্রতিটা জীবের মৃত্যু হবে। আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক, কোনো ডাক্তার মৃত্যু থেকে রক্ষা পাওয়ার জন্য কোনো যন্ত্র আবিষ্কার করতে পারেনি, কারণ সবাই জানে যে এই পৃথিবী একদিন ছাড়তেই হবে। আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জীবকে, প্রত্যেকটা প্রাণীকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ চাখতেই হবে। এই একটি আয়াত আমাদের অন্তর কাঁপিয়ে দেয়। এই আয়াতটাই আমাদের জন্য যথেষ্ট। যদি আমরা এই আয়াতটাকে ফলো করি তাহলে আমাদের জিন্দেগি পরিবর্তন হয়ে যাবে। আমরা টাকার পিছনে ছুটি, সম্পদের পিছনে ছুটছি, বড় বড় অট্টালিকা বানাচ্ছি, অস্থায়ী এই পৃথিবীর জন্য আমরা স্থায়ীভাবে বাসস্থানের চিন্তা ভাবনা করছি। আমরা ভুলে গেছি যে আমাদেরকে একদিনও এই পৃথিবীই ছাড়তে হবে। আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেন, সূরা নিসার 78 নম্বর আয়াতে, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তোমরা যেখানেই অবস্থান করো, তোমরা যেখানেই অবস্থান করো, মৃত্যু তোমাদেরকে একদিন পাকড়াও করবে, যদিও তোমরা মজবুত কেল্লার মধ্যেও থাকো। অর্থাৎ মানুষ মৃত্যু থেকে বাঁচার জন্য যদি মজবুত কোনো কেল্লার ভিতরে নিজেকে আবদ্ধ করে রাখে, তবুও সেখানে মৃত্যু পৌঁছে যাবে, আপনাকে মৃত্যু গ্রাস করবে, আপনার জানটাকে আজরাইল কবজ করবে। মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। মৃত্যু প্রতিটা মানুষের হবে, প্রতিটা জীবের হবে। তা আমরা মৃত্যুকে স্মরণ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে আমরা সবাই ফিরে আসি। আমরা এখন থেকে দুনিয়াতে থাকতে থাকতে আমরা সবাই মৃত্যুর জন্য প্রস্তুতি নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন যে চালাক এবং বুদ্ধিমান হলো সেই ব্যক্তি যে মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি নেয়। ভাই ও বোনেরা, আমরা যদি মরেই শেষ হয়ে যেতাম, যে মরার পরে আমাদের আর কিছু হবে না, যদি আমরা মরেই শেষ হয়ে যেতাম তাহলে ব্যাপারটা কতই না সহজ ছিল। কিন্তু মরণের পরে আবার তো আমাদেরকে জীবিত করা হবে, মরণের পরে আবার আমাদেরকে উত্তোলন করা হবে, মরণের পরেই আবার আমাদের নতুন জিন্দেগি শুরু হবে। মরণের পরেই আমরা যে ভালো মন্দ যে কাজগুলো করেছি সেগুলো আল্লাহর সামনে আমাদের জবাবদিহি দিতে হবে। আমরা কতটা ভালো কাজ করেছি আর কতটা খারাপ কাজ করেছি তার হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছ থেকে নেবে। আমরা চিন্তা করে দেখেছি, যে আখেরাতের জিন্দেগিটা, সেই জিন্দেগির অবস্থাটা কি হবে? আমরা দুনিয়ার জিন্দেগি নিয়ে মত্ত আছি, আমরা দুনিয়ার জিন্দেগি নিয়ে আমরা পাগল আছি। দুনিয়ার জিন্দেগি হচ্ছে ক্ষণস্থায়ী জিন্দেগি, চিরস্থায়ী নাই। এই জন্য দুনিয়ার জিন্দেগির পিছনে না ছুটে আখেরাতের জিন্দেগির দিকে আপনারা খেয়াল করুন। আখেরাতের জিন্দেগির জন্য কি তৈরি করছেন, সেখানে গিয়ে আপনার সামনে, আপনি আল্লাহর সামনে কি জবাব দেবেন? এই জন্য দুনিয়ার জিন্দেগি আমাদেরকে ভাবতে হবে, তার সাথে সাথে আমাদেরকে আখেরাতের জিন্দেগির জন্য তৈরি করতে হবে। আমরা সবাই চেষ্টা করবো ইনশাল্লাহ যে আমরা আখেরাতের জিন্দেগির জন্য আমরা কিছু সঞ্চয় করে আমরা কবরে নিয়ে যাবো ইনশাল্লাহ। ভাইয়ের আমার, কবরের আযাব হচ্ছে বড় ভয়ানক আযাব। কবর এমন একটা জায়গা যে জায়গায় কাউকে ছাড় দেবে না, এই কবরের ভিতরে কেউ রেহাই পাবে না। আমি আপনি সবাই এই কবরে আমরা কেউ রেহাই পাবো না। যদি আমরা ভালো আমল করে থাকি তাহলে আমাদের জন্য শান্তি, আর যদি আমরা কোনো আমল করে না থাকি তাহলে আমাদের জন্য কঠিন দায়ক হয়ে যাবে। কবর এমন একটা জায়গা যেখানে আপনারা দুনিয়াতে আপনার সুন্দর সুন্দর বিল্ডিং করে রেখেছেন, সুন্দর সুন্দর বাড়ি করেছেন, বাড়ির ভিতরে কত সুন্দর সুন্দর কারুকার্য করে রেখেছেন, সুন্দর বিছানা, সুন্দর খাট, কত সুন্দরভাবে মার্বেল করে বাড়িটাকে তৈরি করেছেন। আর কবর, কবর এমন একটা জায়গা যেখানে কোনো রকমের সুন্দর দুনিয়ার কোনো কারুকার্য থাকবে না, দুনিয়ার কোনো রকমের বিলাসিতা কবরের মধ্যে আপনি পাবেন না। আমরা দুনিয়াতে যদি আমাদের বিছানার চাদর নোংরা হয়ে যায় আমরা সঙ্গে সঙ্গে সেটাকে পাল্টে ফেলি। কবরে আপনাকে মাটির বিছানায় থাকতে হবে, মাটির চাদরে থাকতে হবে। আমরা খাটের যদি তশক একটু পাতলা হয়ে যায়, আমাদের ঘুমাতে অসুবিধা হয়, আমরা কি করি, সঙ্গে সঙ্গে তশকটাকে ফেলে দিয়ে আবার নতুন তশক নিয়ে আসি। কিন্তু যখন আপনি কবরে যাবেন, কবরে কিন্তু আপনাকে মাটির তশকে থাকতে হবে। আমরা আমাদের চেহারাটাকে যদি কোনো নোংরা লেগে যায়, আমরা ডেটল দিয়ে, সাবান দিয়ে, ফেসওয়াশ দিয়ে আমরা আমাদের চেহারাটাকে পরিষ্কার করি। আর কবরে যখন আপনি যাবেন, কবরে কিন্তু আপনার ওই চেহারাটায় পোকা বসবে, মাটি উপর থেকে চারিদিক থেকে মাটি পড়ে আপনার মুখটা নষ্ট হয়ে যাবে, আপনার শেপটা নষ্ট হয়ে যাবে। সেই সময়তে আপনি ডেটল কোথায় পাবেন, কোথায় ফেসওয়াশ পাবেন, কোথায় সাবান পাবেন? সেই সময়তে আপনার ইচ্ছা থাকলেও আপনি কিছু করতে পারবেন না। সব কিছু সেই সময়তে আল্লাহর নিয়ন্ত্রণে চলে আসবে। তাই আমরা কবরের জিন্দেগির কথাটা আমরা একটু ভাবি, কবরটা আমাদের জন্য কি হবে? আমরা দুনিয়াতে আমাদের ঘরের যদি বাতি, ইলেকট্রিক যদি কোনো রকমের জিনিসপত্র খারাপ হয়ে যায়, আমরা সঙ্গে সঙ্গে বাজার থেকে সেটা কিনে নিয়ে এসে, মিস্ত্রি নিয়ে এসে আমরা সারিয়ে ফেলি। কিন্তু সেই অন্ধকার কবর, সেই অন্ধকার কবরে আপনি কিভাবে আপনি বৈদ্যুতিক আপনি বাতি জ্বালাবেন, অন্ধকার কবরে আপনি কিভাবে আলোকিত করবেন? সেখানে তো কোনো মিস্ত্রি পাবেন না, সেখানে তো কোনো আপনি দোকান পাবেন না, সেখানে আপনি অন্ধকার কবরে আপনাকে থাকতে হবে। সেই অন্ধকার কবরটা আলোকিত একটা কারণেই হবে, অন্ধকার কবরটা আলোকিত হবে শুধু আপনার ভালো আমলের কারণে। যদি আপনি দুনিয়াতে জীবিত থাকতে থাকতে একটা কোনো ভালো আমল করে যান, যদি কোনো আল্লাহর পরিপূর্ণ সন্তুষ্টি অর্জন করে যদি কবরে যান, তাহলে কবরটা আপনার জন্য নূর আলা নূর হয়ে যাবে, অন্ধকার কবরটা আলোয় আলোকিত হয়ে যাবে, জান্নাতের বাগিচা বেনে যাবে। এই জন্য আমরা কবরের কথা আমরা স্মরণ করি। মহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।